গাঙ্গিনাপাড়া পতিতালয় বা ময়মনসিংহের গাঙ্গিনাপাড়া যৌনপল্লী ময়মনসিংহ শহরের মাঝখানে এমন একটি জায়গা যার নাম শুনলেই দুইটি চিত্র ভেসে ওঠে। দিনের আলোয় এখানে নীরবতা, ছোট দোকানের ব্যস্ততা, রিকশার টুংটাং শব্দ, আর রাত নামলেই অন্ধকারের আড়ালে উঁকি মারে অন্য এক পৃথিবী। এই যৌনপল্লী বহু বছরের পুরনো। শোনা যায় ব্রিটিশ আমল থেকেই এখানে যাত্রাগান, নাচগান, মদের আড্ডা আর রমণীদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক চলত। শহরের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাস্তা বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু এই অন্ধকার পেশা তার শিকড় গেড়ে বসে আছে গভীরে, যেন সমাজের বুকের ভিতরে লুকানো এক অসমাপ্ত অধ্যায়। ময়মনসিংহ শহরের কেন্দ্রে অবস্থিত গাঙ্গিনাপাড়া যৌনপল্লী একটি স্থান যা দিনের আলোয় দেখে বোঝার উপায় নেই এর ভেতরে লুকিয়ে থাকা বাস্তবতার গভীরতা। দিনের বেলা এখানে কাজ করে সাধারণ দোকান, চায়ের টং, ফলের দোকান, মোবাইল রিপেয়ারের ছোট সার্ভিস সেন্টার আর মাঝে মাঝে বাচ্চাদের কোলাহল, যা এটিকে শহরের একটি সাধারণ এলাকার মতো দেখায়। পথচারীরা কেউ মাথা ঘুরিয়ে দেখে, কেউ পাশ কাটিয়ে যায়, আবার অনেকেই জানেও না যে এই নীরবতার আড়ালে রাত নামলেই জীবন্ত হয়ে ওঠে এক ভিন্ন গ্রহ। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে এই এলাকার ভেতরে এবং আশেপাশের পরিবেশে পরিবর্তন শুরু হয়। গাঙ্গিনাপাড়া পতিতালয়ের ঘরের ভেতর নারীরা সাজগোজ করে প্রস্তুতি নেয়, যারা দিনের অধিকাংশ সময় ঘুমিয়ে কাটায়, কারণ রাতই তাদের জীবনের মূল সময়। দিনের শান্ত পরিবেশের পরিবর্তে সন্ধ্যা নামতেই রাস্তার গায়ে গায়ে ঝুলে থাকা ছোট বড় রঙিন আলোগুলো জ্বলে ওঠে। হকাররা দোকানের সামনে টেবিল বসিয়ে চা, সিগারেট, পেঁয়াজু, চিকেন ফ্রাই, নুডলস বিক্রি করতে থাকে। ধোঁয়া, গন্ধ আর আলো সব মিলে যেন পরিবেশই পাল্টে যায়। গাঙ্গিনাপাড়া পতিতালয়ের বাইরে থেকে এটি একটি বাজারের মতো মনে হলেও ভেতরে ভেতরে তৈরি হচ্ছে এক মঞ্চ, যেখানে রাতের অচেনা চরিত্রগুলো নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। একটি লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি। রাত যত নামে গাঙ্গিনাপাড়া পতিতালয়ের পরিবেশ তত জমে ওঠে। দূর থেকে ধীরে ধীরে সাউন্ড বক্সে বাজতে শুরু করে গান, কখনো বাংলা, কখনো হিন্দি, আবার কখনো পুরনো কোনো ঢাকাই গানের রিমিক্স, যার লিরিক্স অনেকটাই অশ্লীলতার সীমা ছুঁয়ে থাকে এই গাঙ্গিনাপাড়া পতিতালয়ের গলিগুলো। এই সাউন্ড বক্সের শব্দ শুধু পরিবেশ তৈরি করার জন্য নয়, বরং এটা যেন এক অদৃশ্য ডাক, কাস্টমারদের আকৃষ্ট করার সাইরেন।
এ সময় ঘর থেকে বের হয়ে আসেন নারীরা, যাদের সাজসজ্জাই প্রমাণ করে তারাই এই রাতের যোদ্ধা। কারো পরনে শাড়ি, কারো ওয়েস্টার্ন পোশাক, কারো শরীরে ভারী সুগন্ধি, ঠোঁটে গাঢ় লিপস্টিক, হাতে রঙিন চুড়ি, চোখে কাজলের মোটা রেখা, সবই নিজেদের আলাদা করে দেখানোর জন্য। কারণ এখানে সৌন্দর্য শুধু জন্মগত নয়, বরং এটি একটি ব্যবসার হাতিয়ার, যেখানে চোখের ইশারা, হাসি বা হাঁটার ভঙ্গিও অর্থের অঙ্ক নির্ধারণ করে। রাত একটু গভীর হলে গাঙ্গিনাপাড়া পতিতালয় শুরু হয় প্রকৃত দরকষাকষির লড়াই। রাস্তার ধারে দাঁড়ানো নারীরা সম্ভাব্য গ্রাহকের দিকে তাকিয়ে ইঙ্গিত দেয়, হালকা হাসি উপহার দেয়, অথবা খুব কাছে গিয়ে নরম স্বরে বলে, ভাই, আসবেন? এই ডাকের ভেতরে লুকিয়ে থাকে প্রার্থনা এবং প্রয়োজন, কারণ আজকের রাত ভালো না গেলে তাদের সারা সপ্তাহের খাবার অনিশ্চিত হয়ে পড়ে। গাঙ্গিনাপাড়া পতিতালয়ে দর কষাকষি হয় অর্থের মাত্রায়, কিন্তু এই অঙ্ক নির্ধারণ করে নারীর বয়স, সৌন্দর্য, অভিজ্ঞতা এবং গ্রাহকের মানসিকতা। কেউ ৩০০ টাকায় রাজি হয়, আবার কেউ নিজের অভিজ্ঞতা ও রূপের জোরে ১৫০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত নিতে পারে। যারা শহরের বাইরে থেকে আসে বা সমাজে উচ্চ পদস্থ, তারা নিজেদের পরিচয় লুকিয়ে বেশি অর্থ খরচ করে, কারণ তাদের কাছে অর্থের চেয়ে লুকানো পরিচয় অনেক বেশি গুরুত্বপূর্ণ। গাঙ্গিনাপাড়া পতিতালয়ের নারীরা জানে রাত যত এগোয় দাম কমতে থাকে, তাই প্রথম দিকের কাস্টমার পাওয়া একটি জয়ের মতো। শেষ দিকে ক্লান্তি থাকা সত্ত্বেও দর কমিয়ে নিতেও তারা বাধ্য হয়, কারণ খালি হাতে ঘরে ফেরা মানে পরের দিনের অনিশ্চয়তা। গাঙ্গিনাপাড়া পতিতালয়ের দরজার ভেতরের দৃশ্য বাইরের থেকে সম্পূর্ণ আলাদা। দরজায় ঢোকার সাথে সাথে বন্ধ হয়ে যায় আলো, শব্দ এবং দৃশ্যমানতা। শুরু হয় একটা নীরব লড়াই, যেখানে অভিনয় করতে হয় নিজের ভেতরের অনুভূতিগুলোকে চাপা দিয়ে। ছোট্ট ঘরে ম্লান আলো, কোথাও পুরনো ফ্যান, কোথাও ভাঙা খাট, কোথাও বিছানার চাদরে সস্তা পারফিউমের গন্ধ। এই পরিবেশের ভেতরেই শুরু হয় কাজ, যা সম্পূর্ণ শারীরিক নয়, মানসিকভাবেও অত্যন্ত ক্লান্তিকর। অনেক নারী নিজের মন আর শরীরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করে, কারণ জীবনের চাপ, সন্তানের ভরণপোষণ, মায়ের চিকিৎসা অথবা অতীতের কোনো ভুল সিদ্ধান্ত তাদেরকে এই পথে নিয়ে এসেছে এবং বেরিয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে গেছে। এখানে এমন অনেক শিশু রয়েছে যারা জানে না তাদের বাবাকে। এমন অনেক মেয়ে আছে যারা মায়ের পেশা অনুসরণ করতে বাধ্য হয়েছে, কারণ বাইরের সমাজ তাদের গ্রহণ করেনি। এই পল্লীর সন্তানেরা স্কুলে গেলে অন্য শিশুরা তিরস্কার করে, শিক্ষকরাও দূরত্ব রাখে, ফলে তাদের শিক্ষার দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায় আর পেশার উত্তরাধিকার তৈরি হয় এক অদৃশ্য বন্ধনে। গাঙ্গিনাপাড়া পতিতালয়ের স্বাস্থ্য ঝুঁকি এই পল্লীর একটি স্থায়ী ছায়া। পর্যাপ্ত চিকিৎসা সেবা নেই, নিরাপত্তার নিশ্চয়তা নেই, আর দালালের অত্যাচার বা পুলিশের হঠাৎ অভিযানের ভয় তাদের প্রতিটি রাতকে করে তোলে মানসিক চাপের যুদ্ধে ভরপুর। অনেক নারী নিয়মিত চেক আপ করাতে পারে না, অনেকের নেই নিরাপদ ওষুধ কেনার সামর্থ্য। কেউ কেউ গোপনে এনজিও বা স্বাস্থ্যকর্মীদের সহায়তা পায়, কিন্তু ভয় ও লজ্জার কারণে অনেকেই দূরে থাকে। সমাজ তাদের দিকে আঙুল তোলে, কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেয় খুব কম মানুষই। এই দ্বৈত আচরণই গাঙ্গিনাপাড়াকে বাঁচিয়ে রাখে, আবার একই সাথে ধ্বংসও করে।
রাতের গাঙ্গিনাপাড়া পতিতালয়ের কাস্টমার হয় অসংখ্য ধরনের: রিকশাচালক, ছাত্র, শ্রমিক, দোকানদার, চাকুরিজীবী, ব্যবসায়ী, এমনকি কিছু প্রভাবশালী ব্যক্তি, যারা দিনের বেলায় নীতিবাক্য শোনায়, কিন্তু রাতে এসে এই অন্ধকারের সুবিধাভোগী হয়ে ওঠে। এরা অনেকেই মুখ ঢেকে আসে, পরিচয় গোপন রাখে এবং নিজের মতো করে বিনোদন খোঁজে। কেউ আসে কৌতূহল নিয়ে, কেউ আসে হতাশা ভুলতে, কেউ আসে নিজেকে লুকিয়ে রাখতে। কিন্তু এই সব কারণ মিলেই গাঙ্গিনাপাড়ার রাতের অর্থনীতি স্থায়ী হয়। সমাজ তাদের ঘৃণা করে, কিন্তু সমাজেরই এক অংশ প্রতিনিয়ত এখানে আসে এবং এই পেশা টিকিয়ে রাখে। এই দ্বিমুখী সত্যই গাঙ্গিনাপাড়াকে শুধু একটি পতিতালয় নয়, বরং সমাজের আয়নায় রূপান্তরিত করে, যেখানে দেখা যায় মানুষের লুকানো কামনা, ভণ্ডামি এবং বাস্তবতার মুখ। প্রিয় দর্শক, এই পর্যন্ত দেখতে থাকলে একটি কমেন্ট করে দিতে পারেন। ভোর হলেই গাঙ্গিনাপাড়ার কোলাহল থেমে যায়, সাউন্ড বক্স বন্ধ হয়, আলো নিভে যায়, দোকানপাট গুটিয়ে ফেলা হয়, গ্রাহক চলে যায়, রাস্তায় নেমে আসে এমন নীরবতা যেন কিছুই ঘটেনি। নারীরা ক্লান্ত শরীর নিয়ে ফিরে যায় নিজের ছোট্ট কক্ষে। কেউ ঘুমিয়ে পড়ে, কেউ জানালার ফাঁক দিয়ে উদীয়মান সূর্য দেখে, কেউ চুপচাপ বসে ভাবে নিজের অতীত আর ভবিষ্যৎ নিয়ে। কিন্তু ভবিষ্যৎ নামের শব্দটি এখানে অনেকের জন্যই অজানা, কারণ তাদের জীবন প্রতিদিন রাতের সঙ্গে বাঁধা। সূর্য উঠলেও জানে সন্ধ্যা নামবে, আবার সাজবে চোখের কাজল, ঠোঁটের লিপস্টিক, আবার বাজবে সাউন্ড বক্স, আবার আসবে গ্রাহক, আবার চলবে দর কষাকষি। আর এভাবেই অদৃশ্যভাবে চলতে থাকে জীবন, যেখানে প্রতিটা রাত শুধু আয়ের নয়, বেঁচে থাকার সংগ্রাম। গাঙ্গিনাপাড়া শুধু একটি পতিতালয় নয়, এটি এমন একটি বাস্তবতার গল্প যা দেখায় দারিদ্র্যের নিষ্ঠুরতা, সমাজের দ্বিমুখী চরিত্র, সুযোগের অভাবে থেমে যাওয়া জীবন এবং বেঁচে থাকার অবিরাম লড়াই। এই জায়গা আমাদের শেখায়, অন্ধকারকে ঘৃণা করা সহজ, কিন্তু সেই অন্ধকার কোথা থেকে জন্ম নেয় তা বোঝা অনেক কঠিন। রাতে যারা এখানে আসে তারাই এই স্থানকে বাঁচিয়ে রাখে, আর দিনের বেলায় তারাই আবার সমাজের সামনে নীতিবাণী শোনায়। তাই গাঙ্গিনাপাড়া শুধু একটি ঠিকানা নয়, এটি সমাজের চেহারা, যেখানে চোখে না দেখলেও লুকিয়ে থাকে অনেক প্রশ্ন, অনেক ব্যথা, অনেক অজানা সুর, যা প্রতিটি রাতের পরেও মুছে যায় না। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার কাছে চোখ খুলে দেওয়ার মতো মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাওয়ার মাধ্যমে আমাদের অনুপ্রেরণা দেবেন, যাতে আমরা আরও গভীর সমাজ কথা তুলে ধরতে পারি।